আমার সাবস্ক্রাইবারদের কিছু বলো।
তো বন্ধুরা, তোমরা এই ভাইকে সবাই সাপোর্ট করো। এই ভাইয়ের অনেক সাবস্ক্রাইবার, ও কিন্তু অনেক বড় ইউটিউবার। ইউটিউবারে 4 লাখ, ফেসবুকে আছে 4 লাখ, ফেসবুকে 2 লাখ, ইনস্টাগ্রামে আছে 1 মিলিয়ন ওপরে ফলোয়ার।
ফেসবুকে 2 লাখ, ইনস্টাগ্রামে 15 লাখ।
তো ও কিন্তু একটা অনেক বড় সেলিব্রিটি, হ্যাঁ, অনেকে হয়তো জানে না। হ্যাঁ, তো সবাই সাপোর্ট করো আর সবাই আমার পাশে থেকো, সফিকের পাশে থেকো, আমার পাশে থেকো। হ্যাঁ, ব্যাস।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকে চলে এলাম Rj Munna থেকে নিউ ব্লগ। হ্যাঁ গাইস, আজকে ভিডিওটা একদম ইন্টারেস্টিং হবে। তো গাইস আজকে তোমার থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছো ভিডিওটা কেমন হতে চলেছে। গাইস আজকে আমি যাচ্ছি সেই সফিকের বন্ধু ইমরান তার বাড়িতে। হ্যাঁ গাইস, এখন বাজে সকাল 6টা। তো গাইস আমি বেরিয়ে গেলাম একদম সরাসরি রাস্তার ভিডিওটা কিছু নিলাম। গাইস এখন যাব সফিকের যে বন্ধু ইমরান তার বাড়িতে। তো গাইস সব প্রচুর ব্লগার এইটাই বলছে যে সফিকের সাথে দেখা করলে কিংবা ইমরানের সাথে দেখা করলে স্ক্যাম হচ্ছে। তো গাইস আজকের আমরা জানি না কতটা কী হবে, কতদূর কী পৌঁছাতে পারবো। গাইস আমি বেরিয়ে গেলাম। তোমাদের কাছে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা ফুল ভিডিওটা দেখো, আজকে সম্পূর্ণ ক্লিয়ার হবে যে সফিক কিংবা সফিকের বন্ধু ইমরান কি মানুষের সাথে সত্যি কি খারাপ ব্যবহার করছে না সত্যি এটা মানুষ মানে ভুল বোঝাচ্ছে। তো আজকে তোমরা দেখো, আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হবে। তো আমাদের রাস্তার ভিডিও নিলাম। আর গাইস তোমরা সবাই একটু কমেন্ট করবে রাস্তার ভিডিওটা কেমন লাগছে। আর গাইস আমি বেশি ভিডিওটা বড় করবো না। সো গাইস চলো, আমি যে রাস্তার ভিডিও করে নিচ্ছিলাম রাস্তার ভিডিও আমি নিব না, জাস্ট আমাদের গ্রামের ভিডিওটা নিলাম। তো আমাদের গ্রামের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো গাইস আমি যখন যাবো সরাসরি ইমরান ভাইয়ের বাড়িতে, ওখানে গিয়ে সব কিছু কথা হবে। চলো দেখতে থাকো, আশা করি সব। তো ইমরান ভাই একটা কথা, মানে প্রচুর ছেলে তোমাকে নিয়ে রোস্ট করছে যে ইমরান ভাই এরকম, ইমরান ভাই এত বাজে ছেলে। তা আমি কিন্তু এসছি অ্যাকচুয়ালি অর্জুনদার সাথে, ওই ভিডিওটা মানে আমি জানতে চাচ্ছি যে সত্যটা কি।
দেখো, ব্যাপারটা হচ্ছে আমাকে নিয়ে মানুষ ভুল ভাবছে বা ভুল বুঝছে। হ্যাঁ, আসলে আমার ভুলের শুরু আছে, আমার ভুলের কোনো শেষ নেই। সত্যি কথা, আমি মানুষটাই ভুল, ঠিক আছে। তো কেউ যদি আমাকে নিয়ে ভুল ভাবে তাহলে তো আমি জোর করে তাকে আমি সঠিক প্রমাণ করতে পারবো না, ঠিক আছে। ও যদি ভুল ভাবে তো ভুল ভাবুক, মানুষ যদি মনে হয় যে আমি ভুল তো আমি ভুল, ঠিক আছে। তো মানুষকে তো জোর করে নিজেকে আমি সঠিক প্রমাণ করাতে পারবো না, এটা হচ্ছে কথা। হ্যাঁ,
তা যে তোমার অনেকে এসেছিল তোমার কাছে, তুমি নাকি তাদের সাথে খারাপ ব্যবহার করেছো, এটা কি সত্যি?
আমি আমার মুখে কিছু বলবো না, তোমরাও আমার কাছে এসছো, ঠিক আছে। তো তোমরাই বলো তোমার সাথে আমি কী ব্যবহার করছি বলো, কী খারাপ ব্যবহার করছি?
তো ভাই কি বলবো, আমরা এসছি যেখান থেকে মানে ভাইয়ের কাছে বাসায় দেখা করলাম, কিন্তু সেখানে আমাদের কোনো প্রবলেম নেই, কিছু নাই, জাস্ট একদম ভালো মানুষ, তো ভালো মানুষ যেরকম ব্যবহার সেরকম খুব সুন্দর লাগছে। কিন্তু যারা এসে বলেছে যে এই ব্যবহার হয়েছে,
আমরা তো সেটাই ভাবছি যে ওদের সঙ্গে এই খারাপ ব্যবহার ইমরান ভাই কিভাবে করেছে।
হ্যাঁ
মানে আমরা এসে যা ভালো ব্যবহার পাচ্ছি, একদম ওরা যতটা খারাপ বলেছে ঠিক তার ততটা উল্টো আমাদের ভালো করছে।
তাহলে আমি হ্যাঁ
দেখো, খারাপ মানুষের সাথে খারাপই হয়,
হ্যাঁ, এটা বাস্তব, এটা মানতে হবে যে খারাপ যারা তাদের সঙ্গে খারাপই হবে।
এটা কথা যে
তবে ভাই ওদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতাম, দেখে এতটাই ভয় হতো যে ইমরান ভাই সত্যি কিরকম আমাদের সাথে করবে, অনেক ভয় করে এসেছে, অনেক ভয়, পুরো রাস্তা সব ভিডিও দেখে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি জানছি। হ্যাঁ হ্যাঁ একটা কথা বলি, যে এখানে কিন্তু ওরা তিনজন এসছে।
হ্যাঁ
হ্যাঁ, মানে ওরা কিন্তু অনেক ভয় করে এখানে এসছে যে আমরা মানে মানে আমার কাছে আসার কথা ছিল একজন, এই যে আর যে লাভ গ্রুপ অর্জুন, তো কিন্তু এসছে তিনজন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভয় করেছি অর্জুন দা,
তো তখন আমি বুঝে নিয়েছিলাম যে তিনজন এসছে মানে হয়তো ভয় করছে, ওই জন্য হয়তো তিনজন এসছে। তো ভয় কোনো ব্যাপার নয়, তোমরা তো কোনো দোষ করোনি, তোমাদের ভয় কিসের আছে? দোষ করলে তোমরা যদি তোমরা আমাকে গালি দাওনি, গালিতে ভিডিও করোনি, তাহলে ভয় কিসের আছে?
কিন্তু ভাই ভিডিও দেখে না।
তোমাদের ভয় কিসের আছে?
তবে সত্যি তাহলে তুমি আমার সাবস্ক্রাইবারদের কিছু বলো।
তো বন্ধুরা তোমরা এই ভাইকে সবাই সাপোর্ট করো, এই ভাইয়ের অনেক সাবস্ক্রাইবার, ও কিন্তু অনেক বড় ইউটিউবার, ইউটিউবারে 4 লাখ, ফেসবুকে আছে 4 লাখ, ফেসবুকে 2 লাখ, ইনস্টাগ্রামে আছে 1 মিলিয়ন ওপরে ফলোয়ার।
ফেসবুকে 2 লাখ, ইনস্টাগ্রামে 15 লাখ।
তো ও কিন্তু একটা অনেক বড় সেলিব্রিটি, হ্যাঁ অনেকে হয়তো জানে না। হ্যাঁ তো সবাই সাপোর্ট করো, আর সবাই আমার পাশে থেকো, শফিকের পাশে থেকো, আমার পাশে থেকো। হ্যাঁ ব্যাস।
তো চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। তো আজকে দেখা করে অনেক ভালো লাগলো, কিছু বলো?
আর কি বলবো, ইমরান ভাই যা বলার বলে দিয়েছে, আমি আর
ঠিক আছে।
তো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.